অন্তত কুড়ি মিনিট ধরে বসে আছে জানো, বসতে বলেছি, আমি একটু কাজ করছিলাম আর ওকে বসতে বলেছি, ও বসেই ছিল এতক্ষণ। একটু মাছ ভাত মিশিয়ে মেখে দিলাম, জানোই ও মাছ খুঁটে খুঁটে খালি খায় আর মাংস খায় খুঁটে খুঁটে। খাও, আমি কথা বলবো না, খাও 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 খাও, সোনা সোনা, খাও খাও খাও। কথা শুনছে আমার। হ্যাঁ খাও, একদম শুকনো করে মেখেছি। নাও নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, ময়লা দিতে যেতে হবে, ময়লা গাড়ি এসছে, তাড়াতাড়ি করে খেয়ে নাও। দেখো আবার এরা ওড়াউড়ি শুরু করেছে, ও ভয়ে আবার না চলে যায়। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি কপ কপ করে খেয়ে নাও, তাড়াতাড়ি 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 নাও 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 নাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, হ্যাঁ ঝপঝপ করে খাও। খুঁটে খুঁটে খাচ্ছে। একটা চিকেন রেখেছিলাম, দুবার করে খাইয়ে দিয়েছি, দুবার এসেছিলো, চিকেনটাকে খাইয়ে দিয়েছি। খাও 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 খাও, নাও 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 নাও, যাও, হয়ে গেল, খাওয়া হয়ে গেল। এই যে ইনি এবার এসছে। ও এরকমই খায় আসলে, অনেকবার আসে তো, টুকটাক টুকটাক খায়, ওই জন্য ওর পেটটা ভর্তি হয়ে থাকে। এই যে এখানেই দিলাম, আবার সবাই আসবে। এই যে এসছে, খাও খাও, নাও, চলে এসো চলে এসো, খেয়ে নাও, এ নাও, এসো, আমি সরে যাচ্ছি। দেখো এখানে আর একজন এসছে, এই করবে ওরা এখন। খাও খাও, এই যে দিয়েছি, খাও খাও খাও, যাও শিগগির খাও, নাও খাও। পুরো ভাত তো খেলো না, উড়ে চলে গেল একটুখানি খেয়ে। আর ওরা কিন্তু সব ভাত খায়নি, এই অল্প ভাত এখনো আছে। আর আমার চিঙ্কু দেখো আবার এসছে, এসে ডেকেই যাচ্ছে। এখন কি করব, ভাত একটু খেতে চায় না জানো, দুষ্টু হয়ে যাচ্ছে ভীষণ। কি দেবো এখন আর? হুম, মাছ তো সব খেয়ে নিয়েছি, মাছ খাওয়া হয়ে গেছে আমার, এবার কি হবে? হ্যাঁ কি হবে? নাও একটু মাছ আমি রেখে দিয়েছি তোমার জন্য, আমি জানি তো তুমি ঘুরে ফিরে আবার আসবে। আবার এলো, এই যে দিলাম, নিয়ে চলে গেছে আবার।